আমাদের এ সমাজে এমন কিছু মুখ আছে যা আমরা প্রায়ই দেখি। চোখে তাদের স্বপ্ন ছিল, বুকে ছিল আশা। পড়াশোনা শেষ করে ভেবেছিল এবার একটা ভালো চাকরি পাবে, নিজের পায়ে দাঁড়াবে। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস কেটে যায়, শুধু হতাশা আর অনিশ্চয়তা সঙ্গী হয়। তারা আজ বেকার। এই বেকার শুধু একটা শব্দ নয়, এটা আমাদের সমাজের এক গভীর ক্ষত। এটা একটা পরিবারের স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প। যখন একজন শিক্ষিত যুবক দিনের শেষে খালি হাতে বাড়ি ফেরে, তখন তার সাথে তার বাবা মায়ের স্বপ্নও ভেঙে যায়। ভেবে দেখুন, এই সমস্যা শুধু আমাদের একার নয়। যখন হাজার হাজার শিক্ষিত তরুণ কাজ পায় না, তখন তাদের উন্নয়ন থমকে যায়, তাদের মেধা, তাদের দক্ষতা সবকিছুই অব্যাহত থেকে যায়। আমরা আমাদের সবচেয়ে বড় সম্পদকে কাজে লাগাতে ব্যর্থ হই। এই বেকারত্ব শুধু অর্থনৈতিক সমস্যা নয়, এটা মানসিক যন্ত্রণা, এটা আত্মবিশ্বাস কেড়ে নেয়। যখন একজন মানুষ তার নিজের ওপর ভরসা হারায়, তখন তার জীবনের অন্ধকার নেমে আসে। তবে এই অন্ধকারের মাঝেও আশার আলো আছে। আমাদের শুধু সরকারি চাকরির দিকে তাকালে হবে না, নিজেদের দক্ষতা বাড়াতে হবে, নতুন কিছু শিখতে হবে যা বর্তমান বাজারে চাহিদা পূরণ করে। তথ্য প্রযুক্তি থেকে শুরু করে কারিগরি শিক্ষা, অনেক নতুন সুযোগ তৈরি হচ্ছে। ছোট ব্যবসা শুরু হতে থেকে নতুন আইডিয়া নিয়ে কাজ করতে হবে। সরকারকেও এগিয়ে আসতে হবে, সহজ শর্ত ঋণ দিতে হবে, উদ্যোক্তাদের জন্য সুযোগ তৈরি করতে হবে। বেকারত্বকে আমরা আর অভিশাপ হিসেবে দেখব না, আমরা এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেব। কারণ আমরা জানি এই তরুণ সমাজই আমাদের দেশের ভবিষ্যৎ, তাদের হাতেই আছে আমাদের আগামী দিনের সাফল্যের চাবি।